মানুষ মানুষকে বিশ্বাস করবে এটা স্বাভাবিক, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করা একদমই বোকামি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ছেলে স্কুলে যাবে, তো এই তো নতুন ওই দিন সব কিছু কিনে আনলাম। এখন ছেলেকে রেডি করব, রেডি করবে স্কুলে নিয়ে যাব। একটা বছর ছেলেকে বাসায় বসিয়ে রেখেছি, শুধু মাদ্রাসায় নিয়ে যেতাম। যারা সবসময় ভিডিও দেখেন তারা জানেন। আর ঘুম থেকে উঠা হয়েছে, কিছুই আসলে গুছানো হয়নি। আগে আমি ওকে গুছিয়ে নাস্তা খাইয়ে এই তো স্কুলে নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া ওনার কাজে যাবে, আর আমি ছেলেকে স্কুলে দিয়ে এসে চলে এসেছি বাসায়। যারা আমরা একা হাতে কাজ করি তাদের সবসময় প্ল্যান মোতাবেক কাজ করতে হয় এবং সকালটাকে দেখা যায় যে ওইভাবেই পরিচালনা করতে হয়, কিভাবে কাজ করলে সারা দিনটা আমি শুয়ে বসে আরামে কাটাতে পারবো। তো যাই হোক, তার জন্য সকালে ঝটপট নাস্তা রেডি করে ছেলেকে খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। তো আসার পর আমি নাস্তা খাওয়ার পর যেগুলা থালাবাটি হয়েছে সেগুলা ধুয়ে নিয়েছি। বারান্দায় আসছি পাখিকে খাবার দিতে। তা আসলে এখন আর পাখির খাঁচাগুলো তেমনভাবে দেখাতে ইচ্ছা করে না, কেননা কাপড় চোপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখি, ভিডিও করলেও বিশ্রী লাগে। আর বারান্দাও তেমন দেখেন ওই যে বসে টসে পাখি একদম নোংরা করে ফেলে, চড়ুই পাখি আসে প্রচুর। আর এই তো যে গোলাপটা এতদিন ফুটেছিল সেটার মাথাটা কেটে দিয়েছি। আর গোলাপ ফুলের এভাবে ফুল যখন নষ্ট হয়ে যাবে তখন অবশ্যই কেটে দিতে হবে। আর যেখানে পাঁচ পাতা সেখানে কাটতে হবে। এটা হয়েছে 5G যে কাটিংটা সেটা করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আরেকটা গোলাপের কলি এসেছে, আপনারা দেখতেই পেয়েছেন। তো আমি কিন্তু মানে বাইরে থেকে এসে সংসারে কিছু কাজকর্ম শেষ করে রান্না জোগাড়ও করে রান্না বসিয়ে দিয়েছি। বসিয়ে আসলে পাখিকে খাবার দিতে এসেছি। এসে গাছগুলার একটু যত্ন নিচ্ছি। আর যখন আমি চুলার উপরে ঝোল জাতীয় বা ভাত বসাই তখনই আমি সংসারের কাজগুলা করি। আর সকাল সকাল যদি সংসারের কাজগুলা করে নেন, ধরেন 10টা 11টার মধ্যে যদি আপনার সংসারের সমস্ত কাজ শেষ হয়ে যায়, দেখবেন সারাদিন আপনি অনেক আরাম করতে পারবেন। সকালটা যদিও একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, তারপরও দেখা যায় সকাল সকাল কাজ করলে সারাদিনটা আরামেই কাটানো যায়। এই গাছগুলা প্রচুর ধুলাবালি পড়ে, কিছুটা স্প্রে করে পরিষ্কার করে দিলাম। আর মাশাআল্লাহ দেখেন নারকেলের মালার মধ্যে আমার এই মানি প্লান্টটা অনেক সুন্দর হয়েছে। তো এটাতে আমি মাঝে মাঝে এভাবে পানি স্প্রে করে দেই। আমার একজন আপুর প্রশ্ন ছিল যে আপু তোমার এই মানি প্লান্ট কীভাবে এত সুন্দর হয়? তা আসলে মানি প্লান্ট এভাবে স্প্রে করে দিবেন, গোড়ায় পানি দিবেন, মাঝে মাঝে যখন খুব মানে এরম লতা পাতা বের হবে একটু একটু কাটিং করবেন, তাহলে দেখা যায় মানি প্লান্ট সহজে খুব ঝোপালো হয়। তো ইনশাল্লাহ শীঘ্রই আমি মানি প্লান্টে সবগুলো ঝোপালো দেখিয়ে আপনাদেরকে একটা ভিডিও করব।
তো এই তো আমার এটা হয়েছে মানি প্লান্টের একটা ভ্যারাইটিস, এটার নাম হয়েছে ব্রাজিল। এই গাছটা আমি প্রায় দেখাই, তো এই গাছটা আমার খুবই প্রিয়। এই গাছটার একটাই ঝাড় আছে, ইনশাল্লাহ আমি চাচ্ছি আরও 2-3টা ঝাড় বানানোর জন্য, কাটিং করে যখন লাগাবো তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই কাজগুলো তো আগেই করছিলাম, হ্যাঁ, করার মাঝেই তারপর আমার ছেলে কিন্তু এর মাঝে এসে গিয়েছে স্কুল থেকে। তো আসার পর আমার রান্নাও কিন্তু হয়ে গিয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওগুলা আমি ছেলে মা স্কুল থেকে আসার পর করেছি। ওদেরকে যেহেতু নতুন হিসাবে বরণ করে নিয়েছে, তো এই তো ওদেরকে রজনীগন্ধার স্টেক দিয়েছে। তো একটা করে স্টেক দিয়েছে। আমার ছেলের নাকি কোন ফ্রেন্ড, মানে আগে যে স্কুলে পড়তো সেই ফ্রেন্ডও আইডিয়ালে চান্স পেয়েছে। ওর বাসাটা দূরে, তাই ও নিয়ে আজকে ওর স্টেকটাও দিয়ে গিয়েছে। তা আমার ছেলে আমাকে এনে দিল আর আমি তো মহা খুশি। রজনীগন্ধার স্টেকগুলো ভিজিয়ে রাখলে দেখবেন ফুলগুলা ফুটে আর এত সুন্দর স্মেল বের হয়, কি বলবো। আমি যখন ভিডিওর এই অংশ করেছিলাম তখন বিদ্যুৎ চলে গিয়েছে আর এখন বিদ্যুৎ এসে পড়েছে। তো আমি ছেলেকে বলছিলাম তুমি কাপড় চোপড় খোলো মা, এখানে ড্রয়িং রুমটা গুছাই। তো ড্রয়িং রুমটা আপাতত কিছু গুছানো আছে, কিন্তু কয়েকদিন যাবত এই লাল টেবিল ক্লথটা বিছানো আছে। তো ভাবছি এটাকে আজকে ওয়াশ করব আর কি গোসলের আগে, তো তাই জন্য এটা একটু তুলে নিচ্ছি। গেস্ট আসুক না আসুক আমি সবসময় আমার ঘরটা পরিপাটি করে রাখতে পছন্দ করি। আর একটা জিনিস যদি বেশি দিন বিছানো থাকে সেটা আমি চেঞ্জ করে দিই, তাহলে আসলে মনে একটা শান্তি লাগে। গুছানোর পর নিজে নিজের ঘরটাকে দেখি, মনে ভালো লাগা কাজ করে আর কি। আজকের ভিডিওটা বেশি বড় তৈরি করি না, যদিও আরও ভিডিও করা হয়েছিল। আসলে মনটা কেন জানি ভালো নেই, আর মন খারাপ থাকারও হয়তো কিছু কারণ আছে। তো সব কিছু সবখানে শেয়ার করা যায় না। তো দোয়া করবেন আমার মন খারাপটা যেন আল্লাহ ভালো করে দেয়। তবে আলহামদুলিল্লাহ পারিবারিকভাবে ভালো আছি। তো এই তো এখানে আমি উপরে যে রানারটা, এটা তো কয়েকদিন আগে বিছিয়েছি, তাই এটা তেমন একটা ময়লা হয়নি। সাদাটার উপরে এই রানারটা আসলে খুবই সুন্দর লাগে। তো ইনশাআল্লাহ আমার ইচ্ছা আছে আমার মানে এই টি টেবিলের উপর কাপড় এবং ডাইনিং রুমের জন্য নতুন একটা সেট আপ আবারও হাতে তৈরি করব। তো ঘরে থাকা জিনিসগুলো দিয়ে আবারও টি টেবিলটা সাজিয়ে নিচ্ছি। আমার একজন আপুর প্রশ্ন ছিল সাদা এটা মৌমাছির মধুর বাসার মতো এটা কি? তো এটা হচ্ছে প্রবাল। আমি যখন সেন্ট মার্টিন দ্বীপে গিয়েছিলাম তখন এই প্রবালটা এনেছিলাম। তো মাশাআল্লাহ প্রবালটা এখনও ভালো আছে। আর আমার আরেকজন আপুর প্রশ্ন ছিল বোতলও পানি রাখি কেন? আসলে বোতলটা খুব স্বচ্ছ, পানি রাখলে খুব ভালো লাগে। আর উপরে ফুল দিয়ে রেখেছি, মাঝে মাঝে কেউ আসলে বুঝেও না যে এটা কি ফুল। বিশেষ করে আসলে একটু বয়স্ক মানুষ আসলে এই প্রশ্নগুলো করে। তো যাই হোক, টিস্যু বক্সটা এখানে রেখে দিলাম ড্রয়িং রুমে, ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ঘর সাজাতে আমি সবসময় ভালোবাসি, ঘর গুছাতেও ভালোবাসি, নিজের সাধ্যের মধ্যে নিজের ঘরটাকে পরিপাটি রাখতে ভালোবাসি। তো সেটাকে অনেকে অপচয় মনে করে বা অনেকেই মনে করে এত গুছানোর কী আছে। আসলে নিজের মনে যদি শান্তি ফিল হয় সেটা করতে বারবারই ভালো লাগে। এখানে আমি মুড়িঘণ্ট রান্না করব রুই মাছের মাথা দিয়ে, তার জন্য মুগ ডাল ভেজে নিচ্ছি। MN cook নামে আমার একটা রান্নার চ্যানেল আছে। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, MN cook আমার সেই চ্যানেলটা আপনারা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখানে আমি পালং শাক ধুয়ে রেখেছি, সেটা রান্না করব। তারপর মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করব, তারপর লাল শাক রান্না করব। তো ওই যে বললাম রান্নাগুলো আসলে আমি যখন ঘর গুছিয়েছি তখনই একটু একটু করে রান্না শেষ করেছি, আর ভিডিও করিনি। তো এই রান্নাগুলো আমার ইউটিউব মানে MN cook চ্যানেলে আপলোড করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এই পর্যন্ত আছেন, এখনও আমাকে ছেড়ে যাননি, তাদের নিকট আবারও অনুরোধ রইল একটা লাইক দিয়ে যাবেন। দুপুরের খাবার রেডি। আর দেখেন সাদামাটা খাবার, তার মাঝে অনেক মজা হয়েছিল তরকারিগুলা। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।